দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আফরিন জুয়েলার্স থেকে আপনাদেরকে খুব সুন্দর কিছু আংটি কালেকশন দেখাবো। একদমই লাইট ওয়েটের যদি আমি একটা শুরু করি, এই যে দেখেন কত বড় একটা আংটি, অথচ ওয়েটটা আছে
১ আনা সৌদি আরব
এটা 21 ক্যারেট না, এটা বাহিরের 21 ক্যারেট হলমার্ক করা আছে, 1 আনা। প্রাইসটা পড়ছে, দেখেন কত সুন্দর, অনেক বড় কিন্তু, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস বলে যেটার আর কি।
৯,৫০০।
9500, মাত্র 9500 টাকায় এত বড় একটা রিং। আচ্ছা, এরপরে আমি আরেকটা যদি দেখাই আপনাদেরকে, স্টোনের মধ্যে, মানে এক পাথরের আংটি অনেকে চান, এটা কতটুকু আছে?
২ আনা।
2 আনা। প্রাইস পড়ছে কত ক্যারেট এটা?
২১ ক্যারেট।
21 ক্যারেট। আচ্ছা, 21 ক্যারেট প্রাইস পড়ছে 2 আনা, 21 ক্যারেট প্রাইসটা পড়ছে
১৯,০০০।
19,000 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা আমি দেখাই, এটা বোধহয় 22 ক্যারেট না, নাকি 21 ক্যারেট?
এটাও সৌদি আরবের ২১ ক্যারেট।
21 ক্যারেট, কিন্তু দেখতে একদমই 22 ক্যারেটের মতোই চিকচিক করছে। এটা প্রাইস পড়ছে কতটুকু আছে ওয়েট?
১ আনা ৯,৫০০।
আচ্ছা, 1 আনা, 1 আনা 9500 টাকা। এই যে দেখেন এক আনার একটা আংটি, এই যে দেখেন কত সুন্দরভাবে ফিট হয়ে যাচ্ছে। মানে অনেকে ভাবে যে এই ছোট ছোট এক আনা ওজনের যে আংটিগুলো এগুলো বোধহয় বাচ্চাদের, আসলে তো না, এটা বড়দেরই।
না না, বড়।
দেখেন কত সুন্দর। আচ্ছা, এরপরে আর কোনটা দেখাবো? এটা একটা আছে একটু লম্বা, এটা কতটুকু আছে?
৩ আনা।
3 আনা। 3 আনা প্রাইসটা পড়ছে কত ক্যারেট এটা?
২১ ক্যারেট।
21 ক্যারেটের 3 আনা প্রাইস পড়ছে 21 ক্যারেট 3 আনা 28,800 টাকা।
২৮,৮০০।
আচ্ছা, মজুরি সহ।
জি।
আমি আরেকটা ট্রেতে যদি যাই, এটা সরানো। আচ্ছা, এখানে আছে স্টোনের রিংগুলো, এটা কতটুকু আছে?
২ আনা।
2 আনা প্রাইস পড়ছে 22 ক্যারেট এটা না?
জি।
আচ্ছা, এটা দুবাই 22 ক্যারেট 2 আনা প্রাইস পড়ছে
২০,০০০।
20,000 টাকা। এরপরে আরেকটা আছে ক্রিস ক্রস ডিজাইনের মধ্যে, এটা কতটুকু আছে?
২ আনা।
2 আনা প্রাইস পড়ছে 20,000 টাকা।
২০,০০০।
এটা 22 ক্যারেট না?
জি।
2 আনা প্রাইসটা পড়ছে 20,000 টাকা। এটা কিন্তু দুবাই 22 ক্যারেট, মজুরি সহই কিন্তু এগুলো বলা হচ্ছে। আচ্ছা, এরপরে পাথরের আরেকটা ডিজাইন, এটা আপনি রাখেন, এটা পড়ে যাবে। এটা কতটুকু আছে?
৩ আনা ৩ রতি।
3 আনা 3 রতি, মানে 3.5 আনা প্রাইস পড়ছে 3.5 আনা প্রাইসটা পড়ছে
36,900।
36,900 টাকা। দেখেন গোল্ডের প্রাইস কত বাড়ছে। আপনারা যারা গোল্ড কিনবেন ভাবছেন তারা কিনে ফেলেন, সামর্থ্য থাকলে কিনে ফেলেন, কারণ ডে বাই ডে গোল্ডের প্রাইসটা বাড়েই, তাই না? আচ্ছা, এটা ওয়েট কতটুকু আছে?
3 আনা।
3 আনা, প্রাইস পড়ছে, এটা কি 22 ক্যারেট?
জি।
30,000 টাকা। আচ্ছা, 3 আনা 22 ক্যারেট, প্রাইসটা পড়ছে 30,000 টাকা। এরপরে আরেকটা ট্রেতে আমি যাই, কিছু ইউনিক কালেকশন আমি দেখাই আপনাদেরকে। এই যে এটা কতটুকু আছে ভাইয়া?
2 আনা।
2 আনা 22 ক্যারেট, 20,000 টাকা।
22 ক্যারেট 20,000।
20,000 টাকা, 2 আনা 22 ক্যারেটের 20,000 টাকা। এই যে দেখেন একটা পদ্ম পাতার, পদ্ম ফুলের একটা বিষয় আছে এটাতে। আচ্ছা, এরপরে আরেকটা লাইট ওয়েটের আছে এখানে, এটা কতটুকু আছে? আল্লাহ, কত কম ওজনের আংটিগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
1.5 আনা।
1.5 আনা, 1.5 আনা প্রাইস পড়ছে 15,000 টাকা, 22 ক্যারেটের।
15,000।
আচ্ছা, 1.5 আনা প্রাইসটা পড়ছে 15,000 টাকা, এগুলো কিন্তু 22 ক্যারেটের। এরপরে আর কোনটা দেখাবো বলেন, আপনার পছন্দ মতো আমাকে কিছু দেখান। এটা আছে একটা, এটা কতটুকু আছে ভাইয়া?
1.5 আনা।
1.5 আনা, 1.5 আনা, তাও 15,000 টাকাই পড়ছে। আচ্ছা, এগুলো আপনাদেরকে দেখালাম। আর কোনটা দেখাবো? এটা সরাই, আমি আরেকটা ট্রেতে যাই। ফ্লোরাল একটা ডিজাইন, এই যে দেখেন, এটা কতটুকু আছে?
2 আনা।
2 আনা 20,000 টাকা না, 22 ক্যারেট তো, 2 আনা 20,000 টাকা।
22।
এই যে দেখেন এটা কিন্তু ঘুরছে, কত সুন্দর এই কালেকশনটা। এরপরে আরেকটা হচ্ছে ট্রেডিশনাল একটা, এটা কি 21 ক্যারেটের?
22 ক্যারেট।
এটাও 22 ক্যারেট আপনাদের বানানো।
জি।
আচ্ছা, প্রাইস পড়ছে,
এটা প্রাইস পড়বে 30,000।
ওজনটা কতটুকু?
3 আনা।
3 আনা 30,000 টাকা পড়ছে প্রাইস। আচ্ছা, এই যে দেখেন আরো অনেক অনেক কালেকশন আছে, এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব হয় না, এর জন্য আপনারা শপে চলে আসবেন কুমিল্লার হয়ে থাকলে। এটা কতটুকু আছে?
এটাও আপনার 3 আনা।
3 আনা 30,000 টাকা পড়ছে। আর যদি আপনারা অনলাইনে দেখে থাকেন তাহলে ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা যোগাযোগ করবেন। শপের নাম হচ্ছে আফরিন জুয়েলার্স, এটা কুমিল্লা ইষ্টার্ণ ইয়াকুব প্লাজায় অবস্থিত। শপিং আইডিয়ার সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।